শত বিজারণ পদ্ধতি মাধ্যমিক টেস্ট পেপারের first page, page number thirty two test পেপারে থ্রি পয়েন্ট এইট শত বিজারণ পদ্ধতিটা কি? শত বিজারণ হলো এমন একটি পদ্ধতি যেখানে ধাতু আকরিক থেকে ধাতু নিষ্কাশনের জন্য একটি পদার্থকে ধাতু নিষ্কাশনের জন্য একটি পদার্থকে অন্য পদার্থের দ্বারা বিজারিত করতে হয় না, বরং আকরিকের মধ্যেই থাকা উপাদান বা অন্য কোনো একটি আকরিক নিজে বিজারিত হয়ে ধাতুটিকে মুক্ত করে। এই পদ্ধতিকে বলা হয় শত বিজারণ পদ্ধতি। এই পদ্ধতিকে বলা হয় শত বিজারণ পদ্ধতি। শত বিজারণ পদ্ধতি। বোঝা গেল? শর্ট কোশ্চেন দু নম্বর, সেজন্য ডিটেলস আমরা এখানে বললাম না, আমরা এটাকে শর্ট করে দিলাম। এবার থ্রি পয়েন্ট এইটের অথবা দেখো, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি ধাতুগুলিকে কার্বন বিজারণ পদ্ধতি নিষ্কাশন করা যায় না কেন? তা কার্বন বিজারণ পদ্ধতি ধাতব অক্সাইডকে কার্বনের সাহায্যে ধাতুতে রূপান্তরিত করা হয়, কিন্তু বাকিগুলো তোমার ধাতুতে রূপান্তরিত করা হয়, কিন্তু সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি ধাতুর ক্ষেত্রে কিন্তু ওটা প্রযোজ্য নয়। কেন প্রযোজ্য নয়? এক নম্বর, তাদের অক্সাইডগুলোর স্থায়িত্ব অত্যন্ত বেশি, কার্বন তাদের অক্সাইড থেকে অক্সিজেন টেনে নিতে পারে না, অর্থাৎ যে অক্সাইডগুলো থাকে তার থেকে এরা অক্সিজেন টেনে নিতে পারে না। দু নম্বর, এরা অধিক ইলেকট্রোপজিটিভ হওয়ায় কার্বন দ্বারা বিজারিত হয় না। তিন নম্বর হচ্ছে, তাই এদের নিষ্কাশনের জন্য কার্বন ব্যবহার করলে ধাতুও পাওয়া যায় না। এই জন্যে সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি ধাতু কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন যোগ্য নয়। কারণ প্রথমটা তোমাকে বলেছি যে এদের স্থায়িত্ব অত্যন্ত বেশি এবং অক্সাইড থেকে অক্সিজেন টেনে নিতে পারে না। দু নম্বর হচ্ছে এরা অধিক ইলেকট্রোপজিটিভ হয়, কার্বন দ্বারা বিজারিত হয় না। তিন নম্বর বলছি এদের নিষ্কাশনের জন্য কার্বন ব্যবহার করলে কিন্তু ধাতু পাওয়া যায় না। এই জন্যে সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি ধাতুকে কার্বন পদ্ধতিতে বিজারিত কার্বন নিষ্কাশন পদ্ধতি যোগ্য নয়।
থ্রি পয়েন্ট নাইন কার্যঘটিত কার্যকরী গ্রুপ ঘটিত সমবায়ক দুটি যৌগের নাম লিখো। এটা আগে আমরা জানতে হবে সমবায়বতা কাকে বলে। দেখো, একই আণবিক সংকেত বিশিষ্ট কিন্তু ভিন্ন কার্যকরী গ্রুপযুক্ত যৌগ সমূহের সমবায়বতাকে কার্যকরী গ্রুপ গঠিত সমবায়তা বলা হয়। এদের দুটো উদাহরণ চাইছে। তো ethyl alcohol C two H five O H আমরা জানি, dimethyl ether C H three O C H three. এটা তোমার দু নম্বরে সব শর্ট কোশ্চেন এখানে কমপ্লিট করা হয়ে গেছে। এরপর আমরা চলে যাব তিন নম্বরের প্রশ্ন, অর্থাৎ তারপরের পেজে। এটা দু নম্বর, আগে তোমাদের এক নম্বর শর্ট কোশ্চেন মাল্টিপল চয়েসে দিয়েছি, তারপর এখন দু নম্বর এগুলো কমপ্লিট করলাম তোমাদের পোস্টের জন্য। এবার আমরা তিন নম্বর প্রশ্নে প্রশ্নে যাব, অর্থাৎ পরে যেখানে সেই প্রশ্নগুলো তিন নম্বর আনসার করতে হবে সেগুলো আমি তোমাদের করে দেখাবো। অর্থাৎ টেস্ট পয়েন্টের প্রত্যেকটা পেজে আমি তোমাদের করে জানাবো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।